প্রত্যেকটা দিন সকাল শুরু হয় কি রান্না করব এই চিন্তা করতে করতে। রাতে ঘুমাতে যেও চিন্তা করতে হয় সকালে কি রান্না করব, কারণ এত ব্যস্ততা থাকে সকালবেলা থেকে। আর এই দেখুন আজকে সকাল সকাল রান্না করছি, এটা হচ্ছে আড় মাছ। আড় মাছের মাথাগুলো বের করেছি, সাথে কিছু মাছও নিয়েছি, সবগুলোকে একসাথে ভুনা করব, কারণ মাথাটা বেশি দিন ফ্রিজে থাকলে না ভালো থাকে না। আর এই মাছগুলো কিন্তু কয়েকদিন আগেই কিনে নিয়ে এসেছি, আপনাদের দেখিয়েছিলাম। আমাদের যেহেতু একসাথে অনেক মাছ কেনে, মানে পুরো মাসের মাছটা একবারে কেনা হয়, তারপরে যতদিন চলে আর কি, তো সেই জন্যে মাছগুলো একবারে বেশি করে কেনা হয়, মাছ মাংস। দেন তারপরে যতদিন রাখা হয় রেখে রেখে খাওয়া হয় আর কি, যতদিন থাকে। আর দেখুন মাথাগুলোকে আমি ভেজে নিয়ে কিন্তু তারপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়ে তারপরে আমি মাছগুলোকে ভুনা করব। আর এই মাছটা কিন্তু ভুনা করলে বেশি ভালো লাগে। আর যেহেতু আমার একবারে অনেক মাছ কেনা হয়, এই কারণে সবসময় তো আর ভুনা খাওয়া সম্ভব হয় না, এই জন্য আমি সব মাছ দিয়েই সবজি দিয়ে করে ফেলি যখন যেমনটা ইচ্ছা করে। তো আজকে ভাবলাম প্রথম দিন রান্না করছি তো এটা ভুনাই করি, এই কারণেই কিন্তু এই ভুনার জন্যে রেডি করছি। তো মাছগুলো দেখুন এপিট ওপিট করে বেশ সুন্দর করে ভাজবো, কড়া করে ভাজবো না বেশি, কারণ এই আড় মাছ এগুলো মাছ না কড়া করে ভাজলে কেমন একটা লাগে, আমার কাছে বেশ ভালো লাগে না। এটা হালকা ভেজে তারপরে মশলার সাথে কষিয়ে নিলে বেশ ওটাই কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি এই যে এক পিঠ হয়ে গেছে সামান্য ভাজা, দেন আবার উল্টে পাল্টে দিচ্ছি অন্য পিঠের জন্যে। দেন তারপরে ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে মশলা দিয়ে কষাবো। আর এই রান্না করতে করতেই আসলে হয়ে যায় বাচ্চার স্কুলের টাইম, বাচ্চাদেরকে তুলতে হয়, ওদেরকে তোলার পরে মানে ফ্রেশ করে খাওয়ানো দাওয়ানো, তারপরে ওদেরকে নিয়ে স্কুলে যাওয়া, দেন তারপরে স্কুল ছুটি না হওয়া পর্যন্ত সেখানে ওয়েট করা, অনেকটা সময়ের ব্যাপার। আবার স্কুল থেকে এসে কি হয়, ওদেরকে আবার স্কুল থেকে নিয়ে এসে গোসল করানো, দুপুরের খাওয়ানো দাওয়ানো, আবার বড়জনকে নিয়ে টিউশনে যাওয়া। তো মোটামুটি সারাদিনই এগুলাই করতে করতে আসলে দিনে একদমই সময় পাওয়া যায় না, যার কারণে খুব ব্যস্ত থাকতে হয়। এই জন্য রান্নাটা সকালে করে ফেললে মোটামুটি ফ্রি, সারাদিনে রান্নার কাজটা করা লাগে না। আর মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি জিরা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে কিন্তু বাকি শুকনো যে মশলাগুলো সব মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। জিরা আর এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এই তেলের মধ্যেই এখন আমি দেব হচ্ছে এটা মশলা, বিভিন্ন মানে সব রকম শুকনো স্পাইস আছে এর মধ্যে, সব কিছু দিয়ে এটাতে আবার একটুখানি জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দেন তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াটা আলাদা করে দেবো না, এই মশলার মধ্যেই জিরার গুঁড়াটাও আছে, এই কারণে আর আলাদা করে দিলাম না। মশলাটা দেওয়ার পরে ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে হলুদ, লবণ, এভরিথিং সব কিছু দিয়ে সুন্দর করে ব্যাস মানে তেল উঠে আসা পর্যন্ত সুন্দর করে এটাকে আমি কষাবো। আর কষানো হয়ে গেলে তারপরেই কিন্তু মাছগুলো দিয়েও বেশ কিছু সময় কষাতে হবে।
আর এই রান্না করছি আর মাথার মধ্যে কিন্তু টেনশান যে বাচ্চাদেরকে উঠাতে হবে। এতদিন তো শুধু একটা বাচ্চা ছিল, মানে বড়জন স্কুলে ছিল, ছোটোজনকে স্কুলে দেওয়া হয়নি। আর এখন তো ছোটোজন স্কুলে যাচ্ছে, তো চাপটা আরও বেশি। দুজন বাচ্চাকে রেডি করা সকালবেলায়, তাদের খাওয়ানো, তো একটা বিশাল চাপের ব্যাপারে। দেখুন আমি কিন্তু এদিকে সমস্ত মশলা দিয়ে জল দিয়ে কিন্তু কষানো আরম্ভ করেছি। তেলটা একদম উপরে উঠে আসা পর্যন্ত এটা কিন্তু কষাতে হবে সুন্দর করে। আর এটা কষানোটা যত ভালো হয় আসলে ততই কিন্তু টেস্ট হয়, কারণ মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে না গেলে না কেমন মশলার একটা গন্ধ করে, সেটা খেতে আবার ভালো লাগে না। এই জন্যে মশলাটা সুন্দর করে কিন্তু আমি কষিয়েছি একটু বেশ কিছুটা জল দিয়ে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন কিন্তু ভেজে রাখা মাছগুলো মাথাগুলো সব একবারে দিয়ে দেন এটাকেও আরও বেশ কিছু সময় সুন্দর করে কষাবো। তারপরে হচ্ছে ঝোল দিব, জলের মানে পর্যাপ্ত পরিমাণে জল দিব, যতটা আমার ঝোল দরকার হবে ঠিক ততটাই পরিমাণে ঝোল দিয়ে সুন্দর করে জাল করব। তাহলেই মানে আর এই আড় মাছ, কই মাছ, তারপরে বলে মাগুর মাছ, এগুলো না একটু এরকমভাবে খেতে বেশি ভালো লাগে। কিন্তু আমাদের যেহেতু অনেক মাছ নিয়ে আসা হয়, তো প্রত্যেক সময় তো আর এভাবে খাওয়া হয় না। আমি ম্যাক্সিমাম সময় তরকারি কী করি, সবজি দিয়ে মাছ রান্না করি বেশি, ওটাই বেশি আমার কাছে ভালো লাগে, কারণ ওটাতে সবজিটাও খাওয়া হয়। আর এরকম ওই মশলা টশলা দিয়ে কষানো রান্না মাঝে মাঝেই করি, খুব বেশি একটা করি না। যখন মনে হয় যে সবজি নিরামিষ মা করে তো প্রত্যেক দিন, তো আমি দু একদিন ভাবি যে থাক আজকে আর মাছ দিয়ে সবজি করার দরকার নেই, আজকে একটু মশলা দিয়ে করি। কিন্তু সবজি আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেক দিনই হয়, সে আমি মাছ দিয়ে করি বা নিরামিষ তো হয়ই, যার কারণে সবজিটা খাওয়া হয়ই মানে প্রত্যেক দিন। যার কারণে আমি এই যে মাছ দিয়ে এটা করছি, আর মা ওদিকে কিন্তু কচু রান্না করছে, আরও হচ্ছে আমড়া দিয়ে আলু দিয়ে একটা সবজি করবে। আর আমাদের তো এই মাছ থাকলো, মোটামুটি 3 রকম আইটেম কিন্তু হয়েই যায়। নর্মালি বাসায় প্রত্যেক দিন এরকমই 2-3 রকম আইটেম তো হয়েই থাকে, মানে এক তরকারি ভাত আমাদের আসলে কোনো দিন হয় না, তিনটা মিনিমাম প্রত্যেক দিনই থাকে, আর তার উপরে তো আছেই, কম আসলে হয় না।